গাজীপুরের শ্রীপুর উপজেলার ফরিদপুর গ্রামের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাত ৮টায় গাজীপুর ইউনিয়নের ২ নং ইউনিয়ন ৫ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ জজ মিয়া এর উদ্যোগে এ আয়োজনে এ মাহফিল অনুষ্ঠিত হয়। গাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক মনি এর সভাপতিত্বে এবং সদস্য সচিব অ্যাডভোকেট দবির আহমেদ এর সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত সংসদ প্রার্থী অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam Bachchu. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার, গাজীপুর ইউনিয়ন জাসাসের সভাপতি মোহাম্মদ অমিত হাসান ওয়াহিদ। এছাড়াও অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ জনগণ অংশ নেন। বক্তারা তাদের স্মৃতিচারণে বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পুনরুদ্ধার, নদী ও কৃষিভিত্তিক উন্নয়ন এবং প্রবাসী কল্যাণে অসামান্য অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠান শেষে স্থানীয় মসজিদের ইমামের মাধ্যমে মোনাজাত পরিচালিত হয়, যেখানে মরহুমা নেত্রীর রুহের শান্তি ও মাগফিরাত সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়।